খালেদা জিয়াকে নারায়ণগঞ্জের সিটি কর্পোরেশন নির্বাচনে জনসংযোগে অংশ না দেয়াকে পরিকল্পিত বলে অভিযোগ করলেন বিএনপির সিনিয়র সকালে রাজধানীর পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন তিনি এদিকে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের দাবি করেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তাহলে নিশ্চয় এটার উদ্দেশ্য আছে বিএনপি চেয়ারপারসন উনি যেতে পারেন এই সম্ভাবনাটা মাথায় রেখে এটা ইসি করেছে এটাই হলো আমাদের বক্তব্য এই বাইশ তারিখে যদি নির্বাচনে কোন রকম কারচুপি করা হয় তাহলে আগুন নারায়ণগঞ্জ থেকে জ্বলতে থাকে সেই আগুন সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এই সরকার সংশ্লিষ্ট প্রশাসক পুলিশ প্রশাসক সকল পক্ষের কাছে আমরা আহ্বান জানাব দায়িত্বশীলতার সঙ্গে আপনারা ভূমিকা পালন করুন ভোটের দিন ভোটের আগের দিন সেনাবাহিনী প্রত্যাশা করেছেন